আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি বাজার থেকে গতকাল নতুন আরেকটি কবুতর ক্রয় করে আনি। কবুতরটি কিনে আনার পর দেখলাম সে মোটামুটি ভালোই আছে, কিন্তু পরবর্তী দিন সকালে ঘুম থেকে উঠে দেখি সে খুব বেশি অসুস্থ। অসুস্থ বলতে সে ঠিকমতো খাওয়া দাওয়া করছে না, তারপর পাতলা পাতলা পায়খানা করতেছে। তারপর আমি খুব দ্রুত নিকটস্থ ডাক্তারের কাছে যাই। তারপর ডাক্তারকে গিয়ে বলি সমস্যাগুলোর কথা। এই সমস্যাগুলোর কথা বলার পর ডাক্তার এই কবুতরটিকে খাওয়ানোর জন্য একটি ওষুধ দেন। সেই ওষুধটির নাম হচ্ছে লিভোম্যাক্স পেট, যা মূল্য 70 থেকে 75 টাকা। আপনি এই যে দেখতে পাচ্ছেন আমার কবুতরটার অবস্থা, তার পায়ুপথ দিয়ে শুধু পানি পড়তেছে। যাই হোক, তারপর ডাক্তার সাহেব ওষুধটি দেওয়ার পর আমি তাকে 3 থেকে 7 দিন খাওয়াইছি। আলহামদুলিল্লাহ, কবুতরটি বর্তমানে খুব সুস্থ আছে। কবুতরটি খুব বেশি সুস্থ আছে এবং কি তাকে সে এখন সঠিক মতো খাওয়া দাওয়া করছে। ধন্যবাদ সবাইকে। এমন নতুন নতুন ভিডিও পেতে সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি ফেসবুক পেজটিকে ফলো করবেন।